হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন কিভাবে ক্লিপ গ্রাফটিং, টিপ কলম বা টিপ কলম বলে। এ দেখেন আপনারা ক্লিপ গ্রাফটিংটা কিভাবে করতে হয় দেখেন। এ দেখেন সায়ন, দেখেন দুদিক থেকে সুন্দর করে আপনারা কেটে নেবেন। এ দেখেন, সায়নটা একটু দেখাইও। হ্যাঁ, এ দেখেন সায়নটা একটু দেখেন, খুব সুন্দরভাবে দুদিক থেকে কাটা হয়েছে। এরপরে আপনারা একটা ফাঁক করে নেবেন। এ দেখেন একটা সাইড মিলাবেন, মিলিয়ে আপনারা 01 পলিথিন এটা দিয়ে আপনারা পেঁচে নেবেন পুরা জোড়াটাকে, যাতে এখানে বৃষ্টির পানি বাতাস ঢুকতে না পারে পুরো চায়নটা। আর যদি আপনারা পিতা দেন, পিতা যদি আপনারা জোড়াতেই দেন তাও পারেন, উপরে আপনারা ক্যাপ ইউজ করতে হবে। আর সবচেয়ে বেটার ক্যাপ ইউজ না করাটাই। আপনারা এরকম গিটো দিয়ে এবং একটু ঝুলন্ত অবস্থা করে দেখবেন যাতে আপনাদের কলমটা হয়ে যাবে। এখন আপনাদেরকে আরেকটা আমি কলম দেখাই, সাইড কলম। দেখেন কিভাবে আপনারা সাইডে কলম করবেন। এ দেখেন আপনারা একটু কেটে নিলেন, এটা রুটস্টক গাছ। এখানে পরে আপনারা এক সাইড করে দেখেন, এক সাইড যতক্ষণ আপনারা পারবেন ঠিক ততক্ষণ আপনারা সায়নটাও পারবেন। এরপরে আপনারা সায়নটা একদিক দিয়ে কাটবেন, এই একদিক দিয়ে, এই দেখেন একদিক দিয়ে। আর এই পাশে একটু উল্টো পাশে আপনারা একটু করে কাটে নেবেন যাতে জোড়াটা, এই দেখেন জোড়াটা লেগে গেছে। আপনারা যে কোনো এক সাইড মিলাবেন, মিলিয়ে আপনারা 01 পলিথিন দিয়ে আপনারা কলম করে নেবেন, দেখবেন আপনাদের কলম হয়ে যাবে। আপনারা 7 দিনে দেখবেন আপনাদের এই যে বর্তমানে যে গরমটা আছে সেটা দেখবেন আপনারা 7 দিনে আপনাদের কলম হয়ে যাবে। আর সুন্দর করে এই জোড়াতে যাতে পানি হাওয়া বাতাস ঢুকতে না পারে এই কারণে আপনারা একটু বেঁধে দিবেন, দেখবেন আপনাদের কলমটা কম দিনে হয়ে যাবে। দেখেন, ও দেখেন বেঁধে দিবেন। আর উপরে যেটা আছে এবং ঝুলন্ত অবস্থা আপনারা একটু দেখবেন আপনাদের জোড়াটা শক্ত হয়েছে কিনা না। কলম করার পরে আপনারা দেখবেন এই ধরনের একটা ভাব, নতুন পাতা আপনাদের আসছে, দেখবেন আপনারা নিজেরাই তখন বুঝবেন আপনাদের কলম হয়ে গেছে। আর অনেকে বলছেন তো এই যে ফিতাটা, এই ফিতাটা কবে সরাবেন? এই ফিতাটা আপনারা 6 মাস পরে অথবা বছরখানেক পরে খালি জাস্ট এই যে বানটা দেওয়া, এই বানটা আপনারা একটু ব্লেড দিয়ে কেটে দিবেন, একটা টান দিয়ে দিবেন, দেখবেন আপনাদের কলমের কোনো সমস্যা হবে না, হয়ে যাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাইতে পারি, বুঝাইতে পারি। আসসালামু আলাইকুম।